যে এখানে নেমে হলো, এখানে নিচেই যেগুলো পড়ে আছে বিশ তিরিশ জনের খাবার নষ্ট হয়ে গেছে।
এটা কি মান এটা কি মানুষের কাজ করছে এরা? এরা বাইরে তীরে আস্তে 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 লোক কাপ নাকি কাওয়া কি যাইতেছে গা? হ্যাঁ, এটা এই যে ঝামেলা করে বাড়তি বালছে আর পঞ্চাশ জন মানুষের নষ্ট করছে, এটা কি মানুষের কাজ? হ্যাঁ, বাত কি খায় না? বাস তো তিন বেলায় মানুষ একা, গরিব হোক বড় লোক হোক, কিন্তু এনে যেহেতু ফ্রিতে কাউন্টটা দিছে একটা লোকে, এই কাউন্টটা সুন্দরভাবে ব্যবহার করুক, সুন্দরভাবে খাক। এরকম উচ্ছৃঙ্খল করে মানুষ এটি করে, দেখেন এটা বিচার আপনারাই করেন, এটা কি মানুষের কাজ?
এখানে দুই হাজার লোকের আয়োজন করা হয়েছে, কিন্তু মনে হচ্ছে পাঁচ হাজার লোক আসছে, এখানে চলে আসছে অলরেডি। আর আপনাদের বলা হচ্ছে যে এখানে আসলে ম্যাক্সিমাম হচ্ছে অসহায় মানুষের জন্য আয়োজনটা, তো সবাই যেহেতু দাওয়াত দিয়েছে সেহেতু এখন কিছু বলার নাই। সব শ্রেণীর লোকজন চলে আসছে, অসহায় মানুষজনও আসছে, অনেক ভাই ব্রাদার আসছে। আসলে এটাই হচ্ছে উৎসব, আর কিছু না। এখানে উৎসব ছাড়া আর কিছু বলা যাবে না। আপনার মনের আনন্দে অনেকে খেতে আসছে, এখানে অভিযোগ কারো এরকম শুনতেছি না। দুই একজন ভাই ব্রাদার অনেক কষ্ট করে আসছে। আসলে মিজান ভাইয়ের যে লোকজনের অবস্থা দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে। আর আজকের এই আয়োজন মনে হয় সফল হয়েছে, কারণ হচ্ছে যদি এত লোককে খাওয়াইতে পারে, এটা আসলে মানুষজনের যে উৎসাহ, মিজান যে ফিরে গেছে, মিজানের প্রতি যে ভালোবাসা মানুষজনের, এটাই সার্থক। মিজান ভাইয়ের এটাই সার্থক যে মানুষজনকে ফলো করে কত মিজান ভাই। এই যে খাবারের অবস্থা, হাজার হাজার মানুষ, হাজার হাজার, এখানে চার পাঁচ হাজার লোক হবে মনে হচ্ছে। এখান থেকে শুরু করে একবারে লাইন আপনারা দেখতেই পাচ্ছেন কত দূর লাইন। আসলে এখানে উৎসবের আমেজে খেতে আসছে মানুষজন, হাজার হাজার মানুষজন আসছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মিজান ভাইয়ের যে অবস্থা, এখানে মিজান ভাইরে খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে মিজান ভাইরে খুঁজতেছি। অনেক কষ্ট করে দীর্ঘ অনেক পথ ধরে অনেকেই আসছে, হাজার হাজার লোক আসছে। এই যে ভাতের ভাত মাথায় নিয়ে আসছে, এখানে মারামারি লাগে গেছে, এই পাশে মারামারি লেগে গেছে, এক গ্রুপ মারামারি করতে চলে আসছে, এক গ্রুপ মারামারি করতে চলে আসছে। এখানে লোক, অনেক লোক। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এটা বিশাল একটা লাইন আছে। আপনাদের দেখাতে চাই লাইনের অবস্থাটা, আপনাদের দেখাতে চাই একটু। এই যে সবাই ভাই ব্রাদার আসে। ভাই কয়জনের লাইন ধরছে? দুই প্লেট ভাত দেখতেছি।
আমি আমি দুজনের লাইন ধরছি ভাই, দুজন।
কি কি অবস্থা, পাবেন আজকে তরকারি মনে হচ্ছে?
পাবো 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 ইনশাল্লাহ পাবো।
পাবেন?
জি
এরকম ফ্রি খাওয়ানো কি উচিত?
হ্যাঁ, প্রতি সপ্তাহে খাওয়ানো উচিত যে মানুষ হয়েছে।
খাবার দেওয়া হয়েছে।
সব শ্রেণীর লোক হলে তো আমরা সবাই আসছি এখানে, কিন্তু অসহায় যারা খাইতে পারে না তাদের আসা উচিত ছিল। আমরা তো খাইতে পারি বাসায় কিনা, কিন্তু এখানে অনেকে তো খাইতে পারে না, সবার আসা ঠিক হয় নাই।
না না, এখানে সবাই অলরেডি খেয়ে ফেলছে। আর আমাদের খাবার সম্ভবত থার্টি পার্সেন্ট মাত্র শেষ হয়েছে যেটা শুনলাম, আরো সেভেন্টি পার্সেন্ট আসবে। তার মানে মিজান ভাইয়ের যেই
ভাই, নয়শো কাটতেছি আমি, আর
আচ্ছা, কাঠ ছাড়া হিসাব আছে, ওকে। তো মিজান ভাই যে হিসাব এটা ভুল আছে, আসলে আমার মনে হইতেছে এখন পাঁচ হাজার মানুষ খাইতে পারবে, ঠিক আছে?
ও ভাই, খাবার পাবেন মনে হচ্ছে?
পাবো ভাই, পাবো পাবো, আশা আছে ভাই, ইনশাল্লাহ পাবো।
মাংস পাবেন মনে হচ্ছে?
গেল না, এটা পঞ্চাশ জন লোকে তো খাইতার লইলে, এই পঞ্চাশ লোক পঞ্চাশ জন লোকের রিজক এটা মারি গেল না। রিজক তো অবশ্য একটা না একটা না আছে, কিন্তু এটা তো পঞ্চাশ জন লোকে খাই লইলে, তাহলে এটা কি মানুষের কাজ? হ্যাঁ, এরকম মুড়ি মুড়ি হয়ে এই মানুষের খাবার লয়। শান্তি।
আচ্ছা, সকাল থেকে তো শৃঙ্খলায় ছিল, হঠাৎ করে কি হয়ে গেল?
হঠাৎ করে যে একবারে মানুষ জাম দিছে, দেয় যে প্লেট প্লাস্টিকের আমরা বাইরে ব্যস্ত আছে, দশটি হলে কিনে আয়া এই যে বাতের মধ্যে দিছে জাম, পরে যে বাড়তি বালছে।
নামাজের নামাজের আগেই এত চাপ, আসলে নামাজের পরে আসলে আসলে দিতে পারবে কিনা মিজান ভাই এটা বলতে পারতেছি না। এ কত লোক হবে?
হবে দুই হাজার, দেড় হাজার।
দুই হাজার হবে। তোমার কি মনে হয়?
আমার মনে হয় কোন
কোথা কোথা থেকে খাইতে আসছো?
আমরা আসছি তালতলা থেকে।
যে অনেকে খাবার নষ্ট করে ফেলেছে অমানবিকভাবে, যেগুলা একজনের জন্য দশ জনের খাবার নষ্ট করে ফেলেছে, তাদের আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনিতে এখানে ফ্রি খাওয়ানো হচ্ছে, খুব দুঃখজনক বিষয়ে ঘটনা কিছুক্ষণ আগে ঘটে গেল। এই লোকগুলা মানে বিশ জনের খাবার যে নষ্ট করে ফেলছে, এটা কি এটা ঠিক হয়েছে কিনা এটা জানতে চাই আপনাদের কাছেই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে মিজান ভাই ফ্রি খাওয়া হচ্ছে এই বলে মানুষজন ধাক্কা ধাক্কি করে দশ জনের খাবার নষ্ট করে দিল। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে খাবারগুলো এখানে নষ্ট করে ফেলে, অনেক ভাত অনেক ভাত নষ্ট হয়ে গেছে, অনেক ভাত অনেক ভাত অনেক ভাত ফেলে দিয়েছে, এটা অনেক ভাতগুলা ফেলে দিয়েছে, অনেক ভাত।
আসলে সকাল দশটা থেকে এখানে খাবার খাওয়াইতেছে, অল্প সময়ের জন্য ভাতের সংকট পড়ার কারণে ভাত পাইতে মানুষ দেরি করতেছে, এই কারণে একটা ভাতে খাবার নিয়ে আসছে, ওইটা আমাদের পাবলিক মানে ছিনাই বিনাই নেওয়ার জন্য ই করতেছিল, যার কারণে যারা কাজে নিয়োজিত ছিল তারা আর সামলাইতে না পারে ভাতটা পড়ে গেছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক এক দল সুশৃঙ্খল ভাবে আছে, একবার দল উচ্ছৃঙ্খল ভাবে নষ্ট করছে, খাবার নষ্ট করছে। একজন একদল সুশৃঙ্খল ভাবে নিচ্ছেন আর একদল উচ্ছৃঙ্খল ভাবে দশ পনেরো জনের খাবার নষ্ট করছেন।
এটা আসলে দৃষ্টিমূলক ভালো জিনিসটা না, কারণ রিজিক নষ্ট করা ভালো না, সবাই জানি। যতটুকু প্রয়োজন ততটুকুই নেওয়াই বোধহয় উচিত।
কিছুক্ষণ পর পর ভিড়ের চাপ বেড়ে যাচ্ছে। ফ্রি খাওয়ানো হচ্ছে মিজান ভাইয়ের হোটেলে, মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের আয়োজনে। এখানে মেহেদী ভাই বিপ্লব ভাই আয়োজন করেছেন। একটা গরু আস্ত গরু, একটা ছাগল আস্ত।
অনেকক্ষণ যাবৎ ভাত নেই ভাত নেই এরকম করে আমরা এক ঘন্টা, এক থেকে সোয়া ঘন্টার সময় দাঁড়াইছিলাম। থাকার পরে হঠাৎ করে ভাত হয়েছে, সেই ভাত আসছে, আসার পরে সবাই মানে একবারে উপচে ভিড় পড়ছে। না না, এটা ঠিক হয় নাই, কিন্তু কারণ ওই যে কেউ পাবো কেউ পাবো না, এ ভাত হয়েছে এক এক পাতিল, এইটা দেখা গেছে যে সবারই বিতরণ করে সারা হবো না, আরো ভাত হইতেছে।
এই কারণে অনেক সবাই ধাক্কা ধাক্কি করছে, দেখা কার আগে কে নিতে পারবো, কে খাইতে পারবো, এরকম চিন্তা ভাবনা করতেছে।
এখন কেউ তো দিবে না এটা, মনে করেন ওদের মতো এরা ধাক্কা ধাক্কি দিতেছে খাবার মতো, ওরা তো এটা দেখতেছে না। এখন যে খাবারগুলো পচে ওরা তো আর দায় দিবে না এটা।
আগে সকাল থেকে সিরিয়াল ধরে সবাই খাবার নিচ্ছে, কিন্তু আমরা বাঙালি আসলে আমাদের ধৈর্যের সীমা নাই। আমরা যে কখন সভ্য হব আর কখন যে ভালো জাতি হিসাবে পরিচয় দিব এটাই বোঝা মুশকিল। এখানে এমনিতেই ফ্রি খাওয়ানো হচ্ছে, আর পঞ্চাশ জনের খাবার নষ্ট করে ফেললো দুই চার জনের ধাক্কা ধাক্কিতে, দুই চার জনের ধাক্কা ধাক্কিতে তারা কিন্তু পালিয়ে গিয়েছে, নালে ইয়া করছে। তাদের উদ্দেশ্য আসলেই খারাপ। আসলে দুই চার জনের জন্য খাবারটা নষ্ট করে ফেলছে। এটাকে ঠিক করছে, খাবার যে নষ্ট করছে ঠিক করছে এটা?
না না না, ঠিক করে নাই।
এটা কুত্তার মতো কাজ করছে।
ঠিক আছে,
কুত্তা যেমন খায়া ফালাই দেয় অর্ধেক, সেরকম মানুষ করছে, আর অর্ধেক খাইছে অর্ধেক ফালাইছে।
ওদের খাই এটা খায় না, ফেলে দেয় তো খাবারটা নিতেই পারে না, তো পঞ্চাশ জনের খাবার নষ্ট করে।
ওই যে কুত্তার মতো এরকম করছে, করে ফালাই দিছে আর ইয়া করছে, খাইতে তো পারে নাই, সব নষ্ট করছে।
এখানে অনেকে এখন খাবার এই যে নষ্ট করে ফেলছে, এগুলা খাবার ফেলে দিয়েছে, কতগুলা খাবার আসলে কতগুলা খাবার ফেলে দিয়েছে মানুষজনের। অনেকে খাবার পায় না, চল্লিশ পঞ্চাশ জনের খাবার ফেলে দিয়েছে, অনেকে খাবার পায় নাই। ভাই অনেক ভাই অনেকে দেখলাম যে কোথায় দুই এক মিনিটের জন্য পঞ্চাশ জনের খাবার নষ্ট করে ফেলছে, এটা আপনার কেমন লাগছে?
ভাই অনেক ভালো লাগতেছে ভাই, মিজান ভাই একটা ভালো কাজ করছে
অনেকে খাবার ফেলে দিয়েছে পঞ্চাশ জনের, ওই যে ধাক্কা ধাক্কি দিয়ে দুই সেকেন্ড তিন সেকেন্ড বা দশ মিনিট অপেক্ষা করতে পারে নাই, অনেকক্ষণ আইসা ধাক্কা ধাক্কি করে পঞ্চাশ জনের খাবার ফেলে দিছে, এটা কেমন লাগতেছে?
ভাই। এটা আমার কাছে অনেক খারাপ লাগছে ভাই, মানুষ খাইতে পায় না, ওনারা খাবার ফালিয়ে দিয়ে যাচ্ছে, এটা অনেক খারাপ বিষয়টা ভাই।
এই যে
এটা খুবই খারাপ লাগতেছে।
এমনিতে তো ফ্রি খাইতে আসে, দাওয়াত পাইছে, কিন্তু দাওয়াত দাওয়াতের জিনিস যদি নিজেরাই নষ্ট করে তাহলে এটা ভালো?
না, ভালো না, এটা
ঠিক করছে, পঞ্চাশ জনের খাবার কিন্তু ফেলে দিচ্ছে।
এটা ঠিক করে নাই ওরা।
অনেকক্ষণ ধরে তো দশটা থেকে তো লাইনেই আছে মানুষজন, কিন্তু এই যে হঠাৎ করে একটা গ্রুপ আসে,
হঠাৎ করে এই যে একদল এসে বিশৃঙ্খলা করছে, এই জন্য মনে করেন সবাই ভাত টাত ফালাই দিছে।
এই এই বিশৃঙ্খলার জন্য এরকম হইতাছে।
এখানে মানে যায় বিশৃঙ্খল, বিশৃঙ্খলতায় মানুষজন হচ্ছে ভেঙে ফেলেছে। চাপ এখনো।